বন্ধুরা, পহেলগাঁওয়ে যে সন্ত্রাসী হামলা হয়েছিল তারপর থেকে পাকিস্তান যেভাবে বিশ্বের দরবারে হিউমিলিয়েট হচ্ছে সেটা কিন্তু একদম হাস্যকর লেভেলে চলে গিয়েছে। এবং আমরা সাথে সাথে দেখছি শুধু বিশ্বের দরবারেই নয়, নিজের দেশেও কিন্তু তারা একদম ওপেন হয়ে গিয়েছে, তাদের যে প্রোপাগান্ডা সেটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। আমরা যে সমস্ত খবরগুলো, নিউজগুলো প্রতিনিয়ত দেখছি বা কি বলে Pakistan এর তরফ থেকে ছড়ানো হচ্ছে, সেই সমস্ত প্রোপাগান্ডাগুলো কিন্তু একে একে বাস্ট হচ্ছে। তো এই যে খবরগুলো এসেছে তার মধ্যে প্রথমেই যেটা আমি আলোচনা করব, প্রথমেই যেটি বলা হয়েছিল যে তাদের প্রতিরক্ষা মন্ত্রীর তরফ থেকে যে ভারতের তিনজন সেনাকে তারা বন্ধক বানিয়ে রেখেছে, এবং কিছুক্ষণ পরে, কিছু সময় ঘন্টা পরে কিন্তু আবার তিনিই বলছেন না, এই ধরনের কোনো সৈন্যকে আটকে রাখা হয়নি, এরকম কোনো খবর আমাদের কাছে নেই। এরপরে বলা হয়েছে যে ভারতের 5টা যুদ্ধ বিমান তারা ধ্বংস করে দিয়েছে, তার মধ্যে রাফাল রয়েছে, সুখোই রয়েছে, রাফাল দুটো রয়েছে। এই 5টা যে খবরটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে একদম এত বেশি পরিমাণে ছড়িয়েছে নেটে যে প্রত্যেকের কাছে চলে গিয়েছে। কিন্তু আলটিমেটলি যখন তার কাছে, মানে তাদের যে প্রতিরক্ষা মন্ত্রী তাদের কাছে বিশ্বের মিডিয়া যখন জিজ্ঞেস করে যে তার কাছে কোনো এভিডেন্স রয়েছে কিনা, তখন তার উত্তর হলো না, আমার কাছে কোনো এভিডেন্স নেই, রয়েছে সেটা সোশ্যাল মিডিয়াতে রয়েছে। এটা কোনো একটা সরকারের একটা বক্তব্য হতে পারে? এটা হাস্যকর লেভেলের, এবং বিশ্বের কাছে তারা এতটাই হিউমিলিয়েট হচ্ছে এইভাবে। তো সত্যি কথা বলতে কি, একটা সরকারের যে আছে এবং তার কাছে কোনো তথ্য প্রমাণ নেই যে একটা বিমানকে ধ্বংস করা, একটা বিমানকেও যদি ধ্বংস করা হতো তার কোনো তথ্য প্রমাণ থাকবে না, স্যাটেলাইট ইমেজ থাকবে না, সমস্ত কিছুই কিন্তু এইভাবেই তারা ট্যাকেল করতে চাইছে। এছাড়াও সোশ্যাল মিডিয়া এক্সের তরফ থেকে বলা হচ্ছে যে যে সমস্ত ছবি বা ভিডিও এক্সের ঘোরাফেরা করছে সেগুলোর কিন্তু সারবত্তা নেই, কারণ সেগুলো অনেক পুরনো ভিডিও বা পুরনো ছবি। তাদের যে Pakistan এর একজন সাংবাদিক হামিদ মির, একজন বড় সাংবাদিক, অ্যাটাকটা হওয়ার পরেই দু তিনটে ছবি ছেড়ে লেখেন যে ভারতের দুটো রাফালকে ধ্বংস করা হয়েছে। তো তারপর থেকেই কিন্তু এই ধরনের ছবি বা ভিডিও বিভিন্ন মিডিয়ায় আমরা দেখতে পাই। এবং কিছুক্ষণ পরে সোশ্যাল মিডিয়া এক্সের তরফ থেকে হামিদ মীরকে জানানো হয় যে এগুলো পুরনো ভিডিও, পুরনো ছবি, আপনি এগুলো প্লিজ নামিয়ে নিন। তো এইভাবে তারা প্রোপাগ্যান্ডা করছে। এছাড়াও আমি যদি অন্যভাবে দেখি, তাদের যে প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন যে ভারত আক্রমণ করেছিল এবং ভারতকে রিটালিয়েট করে আমরা তাদের 5টা যুদ্ধ বিমান ধ্বংস করেছি। তার কিছুক্ষণ পরেই আবার তাদের প্রধানমন্ত্রী বলছেন না, আমরা ভারতকে আক্রমণ করব, রিটালিয়েট করব, কারণ হচ্ছে আমাদের আক্রমণ করা হয়েছিল। তো দুটোর মধ্যে একটা কন্ট্রাডিকশন রয়ে যাচ্ছে। তো এই কন্ট্রাডিকশনটা অ্যাকচুয়ালি বাচ্চাদের মতো তাদের অ্যাকচুয়ালি যেটা দরকার ছিল সেটা হচ্ছে যে একটা কনফারেন্স করার দরকার ছিল, এবং সেই কনফারেন্সের মাধ্যমে কিন্তু তাদের ঠিক করতে হতো যে কি বলা হবে, কারণ দুইজন দুই রকম বলছে। যদি সত্যি রিটালিয়েট করে থাকে তাহলে তিনি বলছেন, মানে প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে আমরা রিটালিয়েট করেছি, এরপরে যদি ভারত কিছু না করে আমরা থেমে যাব। এদিকে শাহবাজ শরীফ বলছেন যে না, আমরা আক্রমণ করবো, মানে তার কিছুক্ষণ পরে বলছে তারা আক্রমণ করবে। তো এই দুটো একটা কন্ট্রাডিকশনের জায়গা তৈরি করছে। তো এই সমস্ত নিউজগুলো শুনে আমাদের যেটা মনে হচ্ছে যে সত্যি মানে Pakistan এর যে পরিস্থিতি, ভঙ্গুর পরিস্থিতি, দেশের অর্থনৈতিক ভঙ্গুর পরিস্থিতি, তাদের যে সামরিক ভঙ্গুর পরিস্থিতি, সেটা তো উজাগর হচ্ছেই, সাথে সাথে তাদের বুদ্ধিও কি ভঙ্গুর হয়ে গিয়েছে। কারণ এই ধরনের কথাবার্তা তারা যেভাবে বলছে, শুধু নিজেদের মিডিয়াতে না, বিশ্বের মিডিয়াতে বলছে, সেটা কিন্তু তাদের সমস্ত কিছুর দৈন্যতা প্রকাশ করে দিচ্ছে। এরপরে আমরা দেখলাম যে মুরিদকেতে যে অ্যাটাকটা India করেছিল, সেখানে যারা মারা গিয়েছে তারা সবাই সন্ত্রাসী, এবং সেই সন্ত্রাসীদের যে ফিউনারেল ছিল সেখানে আমরা দেখতে পেয়েছি যে তাদের যে সমস্ত পুলিশ সেনাবাহিনীর জেনারেলরা রয়েছেন তারা গিয়ে সেখানে শোক প্রকাশ করছেন। এরপরে কি প্রমাণিত হয় না Pakistan সন্ত্রাসবাদের ঘাঁটি? এইগুলো ওয়ার্ল্ড মিডিয়াতে অবশ্যই যাওয়া উচিত এবং যাচ্ছেও। Pakistan অলরেডি অনেক আগে থেকেই এগুলো পুরো ফেস করছে এবং তাদের যে এই অবস্থা সেটা কিন্তু ওয়ার্ল্ড জানে এবং এখন আরও বেশি করে জানছে। তাদের যে অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা রয়েছে, তাদের যে পরিস্থিতি রয়েছে, সেগুলো কিন্তু একে একে উন্মোচিত হচ্ছে। যাই হোক, এইভাবেই উন্মোচিত হতে থাকুক বিভিন্নভাবে, এবং ভারত যে এর পরেও আরও বেশি কিছু চাইছে আমরা বুঝতে পারছি, বিশেষ করে আরও কিছু হতে যাবে। কারণ বালোচের, আমি এর আগেও বারবার বলেছি, বালোচরা কিন্তু অলরেডি অনেকটাই দখল করে নিয়েছে। সেখানে পাঞ্জাবের সেনাবাহিনী কিন্তু কিছু, পাঞ্জাব অ্যাকচুয়ালি Pakistan মানেই পাঞ্জাব, তো Pakistan এর সেনাবাহিনী সেখানে কিছু করতে পারছে না, প্রায় দখল হতে চলেছে। এবং এদিকে ভারত একটা সবসময় প্রেশারে রেখেছে Pakistan কে।
তো এত তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে যায়নি। আমার যেটা মনে হচ্ছে যে এর পরেও কিছু একটা হবে। শাহবাজ শরীফ বলেছেন যে আমরা এবার ডিসাইড করব কোথায় কিভাবে হামলা করা হবে। তো তারা নিজেদের মধ্যেই ডিসাইড করতে পারছে না কে কি বলবে না বলবে, সেটা আগে তারা ডিসাইড করুক কখন কি করবে, কে বলবে, তারপরে কখন কি করবে না করবে সেটা ডিসাইড করলেই হবে। যাই হোক, তারা যদি ডিসাইড করে নেয় যে India কে রিটালিয়েট করব, তাহলে কিন্তু ভারতের তরফ থেকে যেটা বলা হয়েছে যে আমরা এটা পুরোপুরি যুদ্ধের অ্যাক্ট অফ War ধরে নিয়ে পুরোপুরি যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এবং তখন কিন্তু Pakistan এর অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর এই আলোচনা নিয়ে আমরা আরও আগামী দিনে আরও নিউজ পাবো এবং সেগুলো নিয়েই আলোচনা করব। তবে আজকে যে সমস্ত ভুয়ো নিউজগুলো ছিল সেগুলো আপনারা অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, সেগুলোকে পাস্ট করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এবং আরও সামনে আরও নতুন নতুন খবর পাবেন যেগুলো এতদিন হয়তো Pakistan এর তরফ থেকে জানা হচ্ছিল যে এগুলো সব সত্যি ঘটনা, এত 5টা ড্রোন জেটকে ফেলে দেওয়া হয়েছে। আবার রিসেন্ট যেটা শুনলাম যে 12টা ড্রোন কে তারা নামিয়েছে, গুলি করে নামিয়েছে, ড্রোন দিয়েও নাকি অ্যাটাকটা করা হয়েছিল, 80টা যুদ্ধজাহাজ গিয়েছিল সেদিনকে। তো এই সমস্ত বিভিন্ন ধরনের নিউজ আসছে Pakistan এর তরফ থেকে। অ্যাকচুয়ালি ওয়ার্ডটা তারা মাঠে নয়, তারা করছে হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো যাই হোক, দেখা যাক কেমন কি হয়, কত দূর এগোয় এবং পাকিস্তান কত দূর এগোতে পারে। আপনাদের মতামত জানাবেন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।